মানুষের মতো আবেগ মায়াবী পদ্মরাজের। চোখের দিকে তাকালে মনে হবে এক পৃথিবী অভিমান, যেন নীরব দুটি চোখ বলতে চায় অনেক কিছু। সাঁইত্রিশ মণ ওজনের এই বিশাল আকারের গরু এত বড় যে লম্বায় দু হাতে বের পাওয়া যায় না। বাড়ির খাবারে এত বড় সাইজের গরু সচরাচর দেখাও যায় না।
হাটে এনজিওগ্রাফ করতে ঢাকায় গিয়েছিলাম। আমি যখন বাড়ি থেকে গেছি তখনই গরু ডাকছে। ডাকার পরে আমার বেটার বউ, আমার হাজবেন্ড খাতি দেয়, খায় না, খালি ডাকে। আমি আইসি, আসার পরে আমার সামনে গেলে আমার রাগ দেখাইছে। পরে আমি খাবার দিছি, তারপরে এখন খাই।
এর বডি ওয়েট আছে সাঁইত্রিশ মণ।
পদ্মরাজের সাদা চামড়ায় চকচকা কালচে দাগ যেন তার সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে। প্রায় পাঁচ বছর আগে দু লাখ টাকা দিয়ে ফ্রিজিয়ান জাতের একটি গাভী কেনেন মাগুরা সদরের বের আকসি গ্রামের আবুল কালাম আজাদ। সেই গাভী থেকে একে একে জন্ম নেয় চারটি বাছুর। তার তিন নম্বর বাছুরই আজকের এই পদ্মরাজ।
আমার নাম আবুল কালাম আজাদ। এই গরুটার মাকে আমি কিনছিলাম আজ থেকে চার বছর সাড়ে চার বছর আগে দুই লক্ষ টাকা দিয়ে। আমাদের হলস্টেইন ফ্রিজিয়ান গরু আমার বাড়ির, এর নাম রাখছি পদ্মরাজ।
বাড়ির পোষা গাভী থেকে জন্ম নেয়া পদ্মরাজকে সন্তানের মতো লালন পালন করেছেন আজাদ ও নাসিমা বেগম দম্পতি। ষোলো লিটার দুধের পাঁচ ছয় লিটার রেখে পুরোটাই খাওয়ানো হতো পদ্মরাজকে। এক মানুষের চেয়েও বেশি উচ্চতার এই গরু পছন্দ করে না ফিড জাতীয় কোনো খাবার। পদ্মরাজকে খাওয়ানো হয় আখের গুড়, ছোলা, সয়ামিল, ভুট্টার গুঁড়া ও ধানের ভুসি।
এই গরুর মার পনেরো লিটার দুধ হয়, পনেরো থেকে ষোলো লিটার দুধ হয়। তো আমি হচ্ছে পাঁচ ছয় লিটার এর থেকে ওর মার থেকে নিছি, আর বাদ বাকি ওকে আমি খাওয়াইছি।
ওরা ফিড জাতীয় কোনো অন্য কোনো খাবার, বাইরের খাবার খাওয়াইনি। এগুলো সব আমাদের নিজে তৈরি করে এগুলো আমরা নিজে হাতে খাওয়াই।
ডমেক্স টয়লেট রাখে ফ্রেশ একশো ফ্ল্যাশ পর্যন্ত, তাই ব্যবহার করুন ডমেক্স ফ্রেশ গার্ড।
ছয় ফুট উচ্চতার এবং দশ ফুট লম্বা দানবের মতো পদ্মরাজকে দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন অসংখ্য মানুষ। আজাদের বাড়িতে প্রতিদিনই ভিড় জমান তারা।
লম্বায় আছে দশ ফুটের কিছুটা বেশি,
ছয় দাঁতের হলস্টেইন ফ্রিজিয়ান জাতের পদ্মরাজের বয়স মাত্র আড়াই বছর। জেলা মৎস্য অফিসের গাড়ি চালক মালিক আবুল কালাম আজাদ তার লালন পালন করা পদ্মরাজকে বিক্রি করতে চান দশ লাখ পঞ্চাশ হাজার টাকায়।
লম্বায় আছে দশ ফুটের কিছুটা বেশি। হলস্টেইন ফ্রিজিয়ান ছয় দাঁত। আমার নিয়ত আছে দশ লাখ পঞ্চাশ হাজার হলে আমি দিয়ে দেবো। অল্প বয়সে এত বড় গরু কিন্তু হয় না।
চলতি বছর মাগুরায় কোরবানির জন্য পর্যাপ্ত গবাদি পশু রয়েছে বলে জানান জেলা প্রাণী সম্পদ সম্প্রসারণ কর্মকর্তা ডাক্তার মিহির কান্তি বিশ্বাস। এছাড়াও জেলার চাহিদা মিটিয়ে গবাদি পশু দেশের অন্যান্য জেলায়ও সরবরাহ করার সক্ষমতা রয়েছে বলে জানান তিনি।
মাগুরা জেলা প্রাণী সম্পদ একটি সমৃদ্ধশীল জেলা। এখানে অনেক গবাদি প্রাণী হাঁস মুরগির খামার আছে, বিশেষ করে মোটা তাজার খামার। কুরবানি ঈদ উপলক্ষে চাহিদা আছে বিরানব্বই হাজার আটশো একানব্বই। এখানকার চাহিদা মেটায় প্রায় পঁচিশ পার্সেন্টের মধ্যে গবাদি প্রাণী উদ্বৃত্ত থাকবে, যা দেশের বিভিন্ন জায়গায় সরবরাহ হয়ে যাবে।